ইরানে দ্বিতীয় দফার প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেছেন সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান। প্রতিদ্বন্দ্বী সাইদ জালিলিকে বড় ব্যবধানে হারিয়েছেন ৬৯ বছর বয়সী এই নেতা। ৫৩.৭% ভোট পেয়ে জয় নিশ্চিত করেন পেজেশকিয়ান। আর কট্টরপন্থী সাইদ জালিলি পেয়েছেন ৪৪.৩% ভোট।
গাজা ইসরায়েলের নৃশংসতম গণহত্যা প্রতিরোধে ফিলিস্তিনের স্বাধীনতাকামী দল হামাসের সামরিক শক্তির নেপথ্য নায়ক ইরান। মধ্যপ্রাচ্যে পশ্চিমা বিশ্বের সাথে পাঞ্জা লড়ার পাশাপাশি সৌদি আরব সহ আঞ্চলিক বিরোধী শক্তিগুলোর বিরুদ্ধে অব্যাহত ছায়াযুদ্ধে রয়েছে দেশটি। এতে পশ্চিমা নিষেধাজ্ঞা ও সৌদি নেতৃত্বাধীন উপসাগরীয় দেশগুলোর অসহযোগিতায় দীর্ঘদিন ধরে ভঙ্গুর এক অর্থনীতি বয়ে নিয়ে যাচ্ছে তেহরান। ইসলামী নিয়মনীতির কঠোর পালন ও খামেনির একচ্ছত্র আধিপত্যে ইরানের ভেতরের একটি গোষ্ঠী সরকারের কড়া সমালোচনায় মুখর, বিশেষ করে পশ্চিমা সংস্কৃতির প্রতি অনুরক্ত তরুণদের একটি অংশ। নিয়মনীতির শিথিলতার দাবিতে মাঝে মধ্যেই হয়ে ওঠেন বিদ্রোহী। তাই মধ্যপন্থী একজনকে খুঁজছিলেন ইরানের মানুষ, যাতে সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ানকে প্রেসিডেন্ট হিসেবে বেছে নিলেন তারা। ১৯৫৪ সালে পশ্চিম আজারবাইজান প্রদেশে জন্মগ্রহণ করেন তিনি। পড়াশোনা করেছেন মেডিকেল কলেজে। ৮০-র দশকে ইরাক ইরান যুদ্ধে ফ্রন্টলাইনে যোদ্ধা ও চিকিৎসক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ১৯৮৫ সালে মেডিকেল কলেজের শিক্ষক হিসেবে শুরু করেন কর্মজীবন। ১৯৯৭ সালে উপস্বাস্থ্যমন্ত্রী ও ২০০১ সালে হন স্বাস্থ্যমন্ত্রী। সংসদ সদস্য হয়েছেন পাঁচবার, ছিলেন ডেপুটি স্পিকারও। পিরান শহর ও নাগাদেহ কাউন্টির গভর্নরের দায়িত্ব পালন করেছিলেন মাসুদ। নির্বাচনী প্রচারণায় তার প্রতিশ্রুতি ছিল ২০১৫ সালের আন্তর্জাতিক পারমাণবিক চুক্তির পুনরুজ্জীবন, স্থবির অর্থনীতিকে চাঙ্গা করা, অব্যবস্থাপনার অবসান, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা ও মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের চেষ্টা করা।
بخوایم فقط امیدوارم که یه خورده گرونی‌ها پایین‌تر بیاد، کار برای جوونا راحت‌تر پیدا بشه.
আমি আশা করি নতুন প্রেসিডেন্ট দ্রব্যমূল্য কমাতে কার্যকর পদক্ষেপ নেবেন। তরুণরা যেন সহজেই চাকরি পায় সেই নিশ্চয়তাও চাই আমরা।
همین دیگه، خیلی حس خاصی ندارم. فقط خیلی خوشحالم که آقای پزشکیان.
من حسم فعلا مثبت، به شرط اینکه قولایی که داده، برنامه‌ای که گفته رو اجرا بکنه و ایشالله که اجرا بکنه.
আমি মনে করি ভোটের আগে পেজেশকিয়ান জনগণকে যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণ করবেন। সেই সাথে ইরানের উপর পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহারে কাজ করবেন তিনি।
من حسم فعلا مثبت، به شرط اینکه قولایی که داده، برنامه‌ای که گفته رو اجرا بکنه و ایشالله که.
انقلاب اسلامی را
ইরানে ক্ষমতার নাটাই মূলত নেতা আয়াতুল্লাহ খামেনির হাতে। তাই প্রেসিডেন্ট মাসুদ যদি পশ্চিমা বিশ্বের সাথে সমঝোতার চেষ্টা করতে চান, সেটির অনুমোদন লাগবে খামেনির। এছাড়া দেশের ভেতরে মৌলিক যে কোনো নীতি বদলেও একই ব্যক্তির অনুমতি অপরিহার্য।
امام خمینی هستند که برای ایشون آرزوی سلامتی.
Rakhi Jesmin, Channel 24।